আর যেটা খুব জরুরি, প্রায় 11,000-এরও বেশি গাছ লাগানো হলো।
11,000!
হ্যাঁ, প্রায় 19 একর জায়গা জুড়ে। মানে জল আর সবুজ মিলিয়ে মোট 192 একর এলাকা। বিশাল একটা পরিবর্তন। ধীরে ধীরে পুরনো ওই জলাভূমির পরিচয়টা মুছে গেল।
আর এই যে নাম Rabindra sarovar, এটা কবে হলো?
এটা আরেকটু পরে, 1958 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবর্ষের ঠিক আগে। তাকে শ্রদ্ধা জানাতেই এই নামটা দেওয়া হয়।
আচ্ছা।
এই নাম বদলের কিন্তু একটা গভীর মানে আছে। এটা শুধু তো একটা নাম নয়, জায়গাটার যে একটা সাংস্কৃতিক গুরুত্ব আছে সেটাও যেন প্রতিষ্ঠা পেল।
ঠিক।
এরপর তো একে একে রোয়িং ক্লাব হলো, জাপানি বৌদ্ধ মন্দির, অডিটোরিয়াম, এমনকি একটা স্টেডিয়ামও তৈরি হলো। সব মিলিয়ে Kolkata র একটা দারুণ দরকারি সামাজিক আর খেলাধুলার জায়গা হয়ে উঠল।
একদম। আর এখনকার কথা তো আমরা সবাই জানি, ভোর থেকে সন্ধে লোকে লোকারণ্য।